এখন আমরা রয়েছি কাতারের জাতীয় মসজিদের সামনে। আপনারা দেখেন ইমাম আব্দুল ওহাব সেন্ট্রাল মস্ক কাতার। এখানে কিন্তু একই সাথে প্রায় 30,000 মানুষ নামাজ আদায় করতে পারেন। বিশাল একটা মিনার রয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা মিনার, অনেক দূর থেকেও কিন্তু এটা দেখা যায়। এই বিশাল এই মিনারের পাশেই রয়েছে ছোট ছোট প্রায় 90টার মতো প্রায় গম্বুজ রয়েছে। এটা আকারে অনেকটাই ছোট। এখানে অসংখ্যবার আমার আসার সুযোগ হয়েছে, এখানে নামাজ আদায় করেছি। আপনারা কে কে এখানে নামাজ পড়েছেন সবাই কমেন্টে একটু জানিয়ে দেন।